আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনে ঐতিহাসিক দিন এবং এই দিন আজকে দেশনেত্রী, দেশপ্রেমিক, ডানমনা, আধিপত্য বিরোধী এবং বাংলাদেশের কিংবদন্তি একজন নেত্রীর জানাজা অনুষ্ঠিত হচ্ছে। এই জানাজায় অংশগ্রহণ করতে পারে না, এই জন্য খুবই মর্মাহত। তবে আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন জান জান্নাতুল ফেরদৌস ওনার জন্য নসিব হয়। একটা কথাই উল্লেখযোগ্য, ওনার জীবনে তিনি কখনোই ভারতের আধিপত্যের সাথে আপোষ করেন নাই, তিনি কখনোই ইসলামের বিপক্ষে যাদের অবস্থান তাদের সাথে আপোষ করেন নাই। তার বক্তব্য, তার দেশপ্রেম এবং তার গণতন্ত্রের জন্য যে তিনি সংগ্রাম করেছেন, এই সংগ্রাম বিশ্বে একটা মডেল হিসেবে থাকবেন। আমি আশা করি ওনার এই আদর্শ দেশবাসীর জন্য প্রেরণা এবং দেশবাসীকে উজ্জীবিত করবে। যেমন উজ্জীবিত করেছিল হাদির হত্যাকাণ্ডে, তেমনই তিনি উজ্জীবিত করবে আজকে বেগম জিয়ার এই ঐতিহাসিক জানাজায়। আমরা বেগম জিয়ার আদর্শকে, দেশপ্রেমের এবং আধিপত্য বিরোধীর এই সংগ্রামকে আল্লাহ যেন কবুল করে এবং আজীবন আমরা যেন আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম করতে পারি, সেই কথা বলে আমি আমার শোক বার্তা এবং শোক জানাচ্ছি জিয়া পরিবার এবং যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন সবাই আজকে মর্মাহত। আমার পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি এবং জামাত ইসলামী সোনাইমুড়ি উপজেলার পক্ষ থেকেও আমরা গভীর সমবেদনা জানাচ্ছি।